নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো জবা গাছের দু ধরনের খাবার নিয়ে আসছি, সেটাই দেখাবো। এখন আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কেন কি যে আমাদের বাড়িতে সবাই অসুস্থ, সাথে আমিও অসুস্থ, তাই রেগুলার ছাড়তে পারতেছি না, ভিডিও করতেও পারছি না। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই। দেখুন, এইটা হলো গুটে। গুটে অনলাইনেও পাওয়া যায়, এমনিও সারের দোকানে পাওয়া যায়। এগুলো ভিজিয়ে রেখেছিলাম আমি 24 ঘন্টা। এই দেখুন ঘুটের জল। এই জলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে। এটা গাছের জন্যে প্রচুর উপকারী সার একটা। এই জলটা গাছের গোড়ায় দিলে গাছ ডালপাতা বৃদ্ধি করবে, গাছকে বৃদ্ধি করবে, শাখা প্রশাখা বের হবে। অল্প মাত্রায় গুটের মধ্যে, গুটের ভিজানো জলের মধ্যে অল্প মাত্রায় পটাশিয়ামও থাকে, তার সাথেই মেশাবো। ছেঁকে নিই আগে। এটা হলো কলার খোসার জল। কলার খোসাও আছে, আপেলের খোসাও আছে, পেঁয়াজের খোসাও আছে, সব মিলিয়ে একটা তরল সার, জৈব সার বানিয়েছি। কলাও আছে এটার মধ্যে, নষ্ট হয়ে যাওয়া কলাগুলোও আছে। কীরকম ঘন হয়ে গেছে, এটার সাথে জলও মিশাবো। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা গাছে কলি আনতে সাহায্য করে, ফুলের সাইজ বড় হয়। যে গাছে ফুল আসে না সেই গাছে কলি প্রচুর পরিমাণে আসবে। আর পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, ম্যাগনেসিয়াম থাকে, আয়রন থাকে, যেটা ফসফরাস আমাদের গাছের শিকড় বৃদ্ধিতে প্রচুর গাছে শিকড় বৃদ্ধি হবে, শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। আর হলো আপেলের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, যেটা আমাদের গাছের জন্যে প্রচুর দরকার। ভিটামিন তো খুবই দরকার গাছের জন্যে। একটা গাছ ভালো করে বৃদ্ধি করতে হলে এইসব জৈব সার খুবই প্রয়োজন। এই দেখুন, আমি ছেঁকে নিচ্ছি জলের মধ্যে।
এইটা আমরা কম্পোস্টও দিতে পারি, মাটির সাথে মিশিয়েও দিতে পারি। তার সাথে আমি আরও এক মগ জল দিয়ে দেব। 1 লিটার হয়ে গেল জল এটা। এই দেখুন একদম পাতলা হয়ে গেছে এখন। এই দেখুন কীভাবে পাতলা, এইভাবে পাতলাই শীতের দিনে গাছগুলো পাতলা পাতলাই দিতে হবে। তার সাথে আমি অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে দেব গাছে, যাতে ফাঙ্গাস না লাগে। আর শীতের গাছগুলো, জবা গাছকে এখন প্রচুর সানলাইটে রাখতে হবে। আমার এই জায়গাটার মধ্যে রোদ্দুর এরকম আসে না, তার জন্য ফুলের সাইজগুলো ছোটো হয়ে গেছে। যেখানে রোদ্দুর আসবে সেইখানেই আমি টব নিয়ে নিয়ে যাই। অল্প মাত্রা করে করে সব প্রত্যেকটা গাছের মধ্যে এইভাবে দিয়ে দেব। এক গ্লাস পরিমাণ দিয়ে দেব। চলুন এখন শীতের গাছগুলোকে দেখাই। এই দেখুন আমার শীতের গাছগুলো সব অনলাইনে বীজ আনা। দেখুন এই ফুলের গাছটা ফটোর মধ্যে কত বড় দেখিয়েছিল, আর এখন দেখুন ছোট্ট হয়ে গেছে। এটা আমাদের গরমে যে 9 o'clock ফুটে এই ধরনের ফুল। এটা ন্যাস্টেশিয়াম, এইটা আফ্রিকান মেরিগোল্ড, এগুলো তো নয় চন্দ্রমল্লিকা, কলি আসছে ভর্তি হয়ে। এটা হলো এলাইসাম।
এটা দেখুন দুপাটি, এটাও আমার অনলাইন থেকে আনা। এটা সিঙ্গেল পাপড়ি হয়েছে, এখন জানি না এটা কি হয়, ডাবল পাপড়ি হয় কি না। এটা হলো ডালিয়া। এই শীতের জন্য গাছগুলো বাড়তে চায় না। এটা সুইট পিচ, এটা হলো বিগোনিয়া। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।